প্রত্যেকটা মানুষেরই দুইটা জগৎ থাকে, একটা বাস্তব জগৎ আর একটা তার ভাবনার জগৎ। প্রত্যেকটা মানুষেরই ভাবনাগুলো আলাদা। আমার কেন জানি মনে হয় মানুষ তার মনের সবচেয়ে গভীরে থাকা তীব্র অনুভূতিগুলো কখনোই প্রকাশ করতে পারে না। বুকের ভিতর পুষে রাখা অদ্ভুত অনুভূতিগুলো অপেক্ষা করে বিশেষ কোনো সময়ের, বিশেষ কোনো মানুষের। আমরা কেউ কাউকে বুঝতেই পারি না, বুঝতে পারি না নিজেকেও। রঙিন দেওয়াল বেয়ে বেড়ে ওঠা এক রঙহীন জীবন আমাদের। দূরত্ব বাড়লে ভালোবাসা কমে যায়, এই কথাটাকে সবসময় ভুল মনে হয় আমার। বরং ভালোবাসা কম বলেই দূরত্ব সৃষ্টি হয়। এই দূরত্ব মানুষের সাথে মানুষের নয়, মনের সাথে মনের। যে দূরত্ব ক্রমশই সম্পর্কগুলোকে ফিকে করে দেয়। অন্যকে খুঁজতে চাওয়ার চাইতেও নিজেকে লুকিয়ে রাখার অসম্ভব রকমের ইচ্ছা জীবনের মর্মে মিশে যায়। নকল মন আর মনের মানুষ দুটোই খারাপ। ভালো থাকি আমরা, আর ভালো রাখি আমাদের চারপাশটাকে। বেঁচে থাকা হোক আনন্দের।